মেকআপ নিয়ে তো আমি বলবোই সেখানে।
হ্যাঁ।
আর অবশ্যই যারা মেকআপ করতে চান, মেকআপের বেস হিসেবে আগে আমি ক্যারট শিল্ডটা ইউজ করতে বলতাম, কেন এটা এত ভালো স্কিনে SPF 15 রয়েছে, প্রোটেকশনটাও দিচ্ছে, স্কিনে ময়েশ্চারটাও ধরে রাখে। কিন্তু যেহেতু ডে বাই ডে ওশিয়ার এত প্রোডাক্ট এসছে, এত এসছে, ক্যারট শিল্ড একটা সাইড হয়ে গেছে।
হ্যাঁ।
বহুদিন পর ক্যারট শিল্ডকে মনে করিয়ে দেওয়ার জন্য thank you so much. আচ্ছা, যেটা করতে হবে সেটা হচ্ছে মেকআপের জন্য বেস হিসেবে যেটা সবার আগে দরকার, ফেসটা ক্লিন করার পর ময়শ্চারাইজার ইউজ করা। যে যে ময়শ্চারাইজারটা ইউজ করেন, কেউ নর্মাল টু ড্রাই স্কিনের জন্য কোকোহানি করছেন, কেউ নর্মাল টু অয়েলি স্কিনের জন্য গ্রেপ ময়েস্ট করছেন, কেউ এজিংয়ের জন্য ময়শ্চারাইজিং ইমালশনটা করছেন, ফাইটোএজের ময়শ্চারাইজিং ইমালশন, সেই ময়শ্চারাইজারটা ইউজ করে নিন। করে নেওয়ার পর যে স্টেপটা হচ্ছে, প্রথমে প্রাইমার দিতে হবে। প্রাইমারটা দিয়ে নিলেন, প্রাইমারটা দেওয়ার পর তারপর কিন্তু ফাউন্ডেশনটা দিলেন, সেটা লিকুইড হোক কিংবা স্টিক, যার যেটা পছন্দ, দুটোই আপনার বেসটাকে কভার করছে। দেওয়ার পর যদি মনে হয় আমার মুখে প্রচুর দাগ রয়েছে, তাহলে কিন্তু কনসিলার দিতে হবে। কনসিলারটা কেউ আগে দিতে পারেন, প্রাইমার দেওয়ার পর যদি মুখ ভর্তি দাগ থাকে তাহলে কনসিলারে তিনটে শেড আছে, 01, 02, 03। অতিরিক্ত দাগ যাদের তারা কিন্তু 03টা দেবেন, ওটা ডার্ক ধরনের আছে, ওটা দাগের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেবেন, নিয়ে তার উপর ফাউন্ডেশন দেবেন। আর কেউ যদি চোখের এরিয়া, নোজের এই আপটা কিংবা আমাদের আপার লিপ লোয়ার লিপটা হাইলাইট করতে চায়, তারা কিন্তু ফাউন্ডেশন দেওয়ার পর কিন্তু কনসিলার দিতে পারে। দুটোই তোমার ঠিক, যে যেটা, হ্যাঁ, যে যেটা মনে হয় যে আমি আমার সুবিধে, সে সেভাবে কিন্তু দিতে পারছে।
আচ্ছা, মানে যেখানটা হাইলাইট হবে নাকের ইয়ে তোমার।
চোখের তলায় আমার খুব কালি, তাহলে কিন্তু ফাউন্ডেশনের আগে কনসিলারটা দিয়ে নেবেন, চোখের তলায়, গালে, দাগে, তারপর ফাউন্ডেশনটা ইউজ করুন, লিকুইড করুন কিংবা স্টিক দিয়ে ভালো করে স্কিনের সাথে ব্লেন্ড করে নিন, মিশিয়ে নেবেন কিন্তু ফাউন্ডেশনটা। দেওয়ার পর ওশিয়ার কম্প্যাক্ট রয়েছে, কম্প্যাক্টও তিনটে শেডে, 001 যেটা ফেয়ার স্কিনের জন্য রয়েছে, 002 মিডিয়াম কমপ্লেকশনের জন্য রয়েছে, 003টা শিমার রয়েছে। এটা সবাই ইউজ করতে পারে এবং 01, 02 করার পরেও আমি শিমারটা ইউজ করতে পারি। আর আপনার মেয়ের জন্য, একদম আপনার মেয়ের জন্য যেটা বললেন দিদি, সেটা হচ্ছে লাইনার।
এটাতে গ্লজি লুক লাগে।
লাইনার চারটে শেডে রয়েছে, ব্লু, গ্রিন, আমাদের ব্রাউন আর ব্ল্যাক। যে কালার ওর ইচ্ছা সেটা সেই আইলাইনারটা দিল। মাস্কারা রয়েছে, ওশিয়ার কাজল দু ধরনের, একটা আমাদের নর্মাল কাজল রয়েছে যেটা রোল করে এমনি ঘুরিয়ে খোলা যায়, আর একটা HD কাজল আনা হয়েছে যেটা আমাদেরকে আমাদের শার্পনারের মাধ্যমে কাটতে হবে। তো যে কাজলটা ইচ্ছা সেই কাজলটা দিয়ে কাজলটা পরতে পারছেন। আইলাইনার পেন চলে এসছে কিন্তু আমাদের, লাইনার পেনটা কিন্তু অনলি ফর ব্ল্যাক কালারের রয়েছে। যাদের আইলাইনার পরতে অসুবিধা হয় ব্রাশে করে, তারা কিন্তু আইলাইনার পেন দিয়ে কিন্তু আপনি পরতে পারছেন। তো ওশিয়ার কিন্তু সবগুলোই রয়েছে, যার যেটা দরকার সেই অনুযায়ী কিন্তু আমাকে করতে হবে। আর এছাড়া লিপস্টিক আজকে বুলেট থেকে শুরু করে স্টিক থেকে শুরু করে এইচডি স্টিক রয়েছে এবং আমাদের এইচডি লিকুইড রয়েছে, লিপস্টিক রয়েছে, নেল পলিশ রয়েছে, রিমুভার রয়েছে এবং ওশিয়ার কালার্স রেঞ্জের মধ্যে কিন্তু সিন্দুরটাও পড়ছে কিন্তু, যেটা ছাড়া কিন্তু আমাদের
একদমই তাই। মানে একবারে ওশিয়ায় প্রবেশ করলে পুরোটাই ওশিয়া ঘেরা থাকবে না, এই নয় যে মেডিসিনাল প্রোডাক্ট ইউজ করেছেন ওশিয়া, সেটা তো একটা কিছু ভালো, তার সঙ্গে তার কালার্স রেঞ্জ দেখতে পাচ্ছেন, সেই দুটো একসঙ্গে ব্যবহার করা, এবং এটা একটা তো বড় দিক আমি বলবো ওশিয়ার, যে <clears throat> আজকে দেখো এমন সময় কালার্স রেঞ্জের রেঞ্জটা বেড়ে গেল যেহেতু পুজো রয়েছে।
একদমই মেকআপ করার জন্য প্রথমে আমি এ দেবো, প্রাইমার দেবো, প্রাইমার দেওয়ার পর ফাউন্ডেশন দেবো, একদম ইজি ব্যাপার। তারপর কম্প্যাক্ট দেবো, তারপর আমি আগে কাজলটা পরে নেবেন, যার যেরকম সুবিধে হয়, এগুলো নিজের সুবিধের ওপর। আগে আইলাইনারও অনেকে পরে, কিন্তু আমার মনে হয় যে কেন আমাদের আইলাইনারটা কুইক ড্রাই, চট করে শুকিয়ে যাচ্ছে, কোনোভাবে তোমার ওপরের কিন্তু লাগছে না।
স্মাচ করছে না।
এবং তুমি কাজলটা পরে নিলে, পরে নেওয়ার পর তারপর আইলাইনারটা পরলে, পরে মাস্কারা দিয়ে নিলে, দিয়ে তোমার এখন এই মুহূর্তে হয়তো আমাদের ব্লাশন নেই কিংবা আইশ্যাডো নেই, তো সেটা তুমি লিপস্টিক দিয়েও কিন্তু করে নিতে পারছো, যেটা বুলেট লিপস্টিক আছে, বুলেট লিপস্টিকটা দিয়ে হালকা করে তুমি দিলে, এবং ব্লাশনের ক্ষেত্রেও দিয়ে তুমি অ্যাঙ্গুলার ব্লেন্ডার দিয়ে জাস্ট তুমি ড্যাপ করে নাও, কিন্তু কোনো স্পঞ্জ দিয়ে তুমি একটু ড্যাপ করে নাও, সেটাও তুমি করে নিতে পারছো কিন্তু
হ্যাঁ, এটা ঠিক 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 ঠিক, এটা কিন্তু ঠিক বলেছো। হ্যাঁ একদম, এটা একটা ভালো বুদ্ধি কিন্তু, কারণ অনেক জায়গাতেও কিন্তু এই লিপস্টিক দিয়ে আমরা শ্যাডো করতে দেখি এবং তার লুকটা অন্যরকম হয় অবশ্যই।
শ্যাডো করে নেওয়া যাবে কিন্তু।
তবে একটা কথা বলবো যে আজকে দেখো কালার্স রেঞ্জ এমন একটা জায়গায় চলে গিয়েছে, মানুষ বাইরে বেরোচ্ছেন, আগে ভাবতে ঠিক আছে এই লিপস্টিকটা এটার সঙ্গেও যাবে ওটার সঙ্গেও যাবে, ওশিয়া কনসেপ্ট চেঞ্জ করে বলছে না লিপস্টিকেরও এত রেঞ্জ হতে পারে। আমার তো মনে হয় 3 সেটের লিপস্টিক রয়েছে ওশিয়ার, পুরোটা 3 সেটের লিপস্টিক রয়েছে, এইচডি রয়েছে, রয়েছে, হ্যাঁ।
তিন সেটে একটা বুলেট লিপস্টিক রয়েছে, যেটা ম্যাট বুলেট রয়েছে ছোট, আর একটা স্টিক রয়েছে এইচডি স্টিক, যেটা এমনি ঘুরিয়ে লিপস্টিকের মতো, আর এইচডি লিকুইড যেটা আনা হয়েছে, এবং এটা লং স্টে, তুমি খাও যা করো তোমার কোনোভাবে কিন্তু লিপস্টিকটা উঠবে না।
হুম হুম
আর একটা জিনিস সুবর্ণা, পুজোর কটা দিন আমরা এনজয় করব, সাজবো, সব কিছু, অনেক রাত্রে ফিরবো, কিন্তু বাড়ি আসার পর মেকআপটা কিন্তু রিমুভ করা খুব দরকার।
হুম
আর মেকআপ রিমুভের জন্য কিন্তু ওশিয়া হার্বালসের মেকআপ রিমুভার বাম রয়েছে। এটা বাড়ি আসার পর এই মেকআপ রিমুভার বামটা ক্রিমের মতো মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিন, নিয়ে ওয়েট কটন কিংবা ওয়েট টিস্যু দিয়ে আগে রিমুভ করুন, তারপরে ফেস ওয়াশ করে নাইট ক্রিম ইউজ করে নিন। এতে কি হবে, আপনার স্কিনে কোনো রকম প্রবলেম আসবে না। যত রাত্রেই ফিরুন, 3টে 3:30 4টে ঠাকুর দেখে এসে কিন্তু মেকআপটা রিমুভ করবেন, কেন মেকআপ কিন্তু পোর্সটা ব্লক করে দেয়, যেখানে কিন্তু পরবর্তী সময় পুজো পেরোলেই কিন্তু আমরা অনেক পাবো যে এই র্যাশ বেরিয়ে গেল, এই মুখটা স্কিনটা খুব সেন্সিটিভ হয়ে গেছে, স্কিনে খুব ইচিং হচ্ছে।
হুম হুম হুম
কেন অনেকে সেই সকালে বেরোয়, সারাদিন রাত একদম 12টা 1টা রাত্রিরে ফিরছে।
রাতে ফিরছে, একদমই তাই, <clears throat> পেশার খাতিরে তাদের ওরকম রাতে ফিরতে হচ্ছে।